আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি দিশা এনজিওতে ৩৬০টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে দিশা এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3। এখানে 300 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বয়স স্নাতকোত্তর পাশ থাকতে হবে আর বয়স 24 থেকে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে চাকরি স্থায়ী করার পর 26,220 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 2 নাম্বার রয়েছে ক্রেডিট অফিসার, এখানে 300 জন লোক নিয়োগ করা হবে, ক্রেডিট অফিসার গ্রেড 1। এখানে স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। 24 থেকে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে 25,400 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 3 নাম্বার রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড 2, এখানে 300 জন লোক নিয়োগ করা হবে। এই পদে আপনার স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। 24 থেকে 35 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে 24,140 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে দেওয়া রয়েছে অফিস সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক SCO, এখানে 60 জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ থাকতে হবে, বয়স 35 বছরের ভিতরে হতে হবে। এখানে 27,500 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র NID অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিবেন, দিয়ে আপনাদের কাগজপাতি দরখাস্ত সহ মোবাইল নাম্বার সহ দরখাস্ত সহ আগামী 30/6/2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ বিভাগ থেকে শুরু করে এই যে ঢাকা 1216 এই বরাবর ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি কিন্তু আপনারা সম্পন্ন করতে পারবেন। ঠিক আছে, আপনাদের ফোনে পরীক্ষার মেসেজ দিয়ে দেওয়া হবে, মেসেজের মাধ্যমে আপনাদের ফোনে মেসেজের মাধ্যমে আপনাদের পরীক্ষার ডেট এবং সময় জানিয়ে দেওয়া হবে। আবেদনটি প্রকাশ করা হয়েছে 28 মে 2024, প্রথম আলো পত্রিকায় কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।